হ্যালো বন্ধুরা, দেখুন আমরা জানতাম আগে যে ছেলেরাই রাজমিস্ত্রির কাজ করে। দেখুন আজকে এক কাকিমা রাজমিস্ত্রির কাজ করছে, কত সুন্দর কাজ করছে দেখুন।
কাকিমা, ও কাকিমা, কবে থেকে মিস্ত্রি? হ্যাঁ, খুব ভালো, ভালো কাজ শিখে গেছেন। <laughs> আমি প্রথম দেখলাম, সব ছেলেরাই করে, কিন্তু আমি জানলাম মেয়েরাও পারে। মেয়েদের ক্ষমতা আছে সব জায়গাতেই সব কিছু করতেই।
আমরা টিভিতে দেখি যেমন জাপান বা চায়নার মেয়েরা এইরকম রাজমিস্ত্রির কাজ করে। তবে আজকে আমি নিজের চোখে দেখছি বা আপনাদের দেখাচ্ছি, আমার ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গলে একজন ভদ্রমহিলা কাকিমা দেখুন কত সুন্দর রাজমিস্ত্রির কাজ করছে, যাতে এটা প্লাস্টার বলে, এ দেওয়ালের উপরে প্লাস্টার করছে উনি। দেখুন কত সুন্দর, আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, মহিলাটা কত পরিশ্রম করছে। দেখুন, যেমন জয় জওয়ান জয় কিষান বলে, যেমন মেয়েরা চাষের কাজও করতে পারে এবং ফৌজে আছে, পুলিশে আছে, দেশের জন্যে লড়াই করছে। কিন্তু দেখুন এ কাকিমাও দেখুন কত সুন্দর কাজ শিখেছেন উনি, করছেন। একজন রাজমিস্ত্রি কত সুন্দর বাড়ি বানাচ্ছেন দেখেন। এই কাজটা দেখে আমাদের দেশের মহিলাদের মোটিভেট হওয়া উচিত। এবং আমি বলবো, দেখুন কোনো কাজ ছোট বড় হয় না, কাজ সবই সমান। একজন ম্যানেজার যে কাজ করে, একজন রাস্তায় ঝাড়ু দেয় যে, সেই কাজও এক, একজন রাজমিস্ত্রি কাজও এক, একজন হাউসকিপিংয়ের কাজও সেই এক। কাজ কাজই হয়, কাজের কোনো ছোট বড় হয় না। তবে আমি একটাই কথা বলবো আপনাদের, অনুরোধ করব যে কোনো কাজের জন্যে কেউ কারোর নিন্দা করবেন না। হ্যাঁ, এই ভিডিওটায় কেউ খারাপ মন্তব্য করবেন না। আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন ভিডিওটা কেমন হলো বা কেমন আপনাদের লাগছে। এ কাকিমা কতদিন ধরে কাজটা শিখেছেন? দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে উনি কাজটা করছেন। তবে আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার বলছি, কেউ কোনো খারাপ মন্তব্য করবেন না। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।